Welcome to digital educare. তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো আমরা আজকে একটা নতুন অধ্যায় শুরু করব। অধ্যায়ের নাম কি? চল তড়িৎ। তোমরা আশা করি সকলে আমাকে চেনো, আমি ভৌতবিজ্ঞানের টিচার নূর স্যার। তো এখানে আমরা আজকে যেটা শুরু করবো কি চল তড়িৎ। এটা তোমাদের যে মাধ্যমিকের ভৌতবিজ্ঞান বই তার সবচেয়ে বড় চ্যাপ্টার। এটাকে একটু ডিটেলসে জানতে হবে আমাদের। মানে আমরা যে হুট করে যে না আপনি ভালো করে না জেনে ফটাফট মুখস্থ করে যাই আমাদের সিলেবাসটা শেষ করব, এই চ্যাপ্টারটা ওরকম না। এটাকে একটু ডিটেলসে পড়তে হবে, একটু কি মনোযোগের সঙ্গে পড়তে হবে, ঠিক আছে? অনেক কিছু জিনিস আছে যেগুলো তোমাদের নতুন লাগবে, অনেক কিছু জিনিস আছে যেটা তোমরা প্রথম প্রথম দেখবে জিনিসগুলো, তো তোমাদের সেটা কি একটু কঠিন মনে হতেই পারে, কিন্তু জিনিসটা অতটা কঠিন না। তোমরা যদি বুঝে পড়ে দেখবে কি এটা খুব সহজ চ্যাপ্টার। তো এই যে চ্যাপ্টারটা আছে কি চল তড়িৎ, এখানে তড়িৎ মানে আমি একটু বলে দিই, তড়িৎ মানে তড়িৎ মানে কি এখানে তড়িৎ মানে current, তড়িৎ মানে কি current, যেটা আমরা সকলে ইউজ করি বাড়িতে। আমাদের বাড়িতে যে মোবাইল থেকে চার্জ শুরু করে টিভি দেখি, ফ্যান চালাই, সব কিছু কিসের মাধ্যমে হয়? কারেন্টের মাধ্যমে। আর এই যে current আছে, কারেন্টের একদম কি খুঁটিনাটি জিনিস, current কেমন করে তৈরি হয়, কারেন্টের ভিতরে মানে current জিনিসটা অ্যাকচুয়ালি কি, সেই নিয়ে আমাদের এই টোটাল চ্যাপ্টার, ঠিক আছে? তো দেখো শুরুতেই যেটা আছে আমাদের এই চ্যাপ্টারের শুরুর একদম প্রথম পয়েন্ট তড়িৎ আধান, ঠিক আছে? তো দেখো এই যে আধান জিনিসটা, আধান জিনিসটা বুঝতে গেলে আমাদের কি শুরুতে একদম পরমাণুর গঠনে যেতে হবে। আমরা ক্লাস নাইনে পড়েছি যে একটা পরমাণুর ভিতরে একটা নিউক্লিয়াস থাকে, তার বাইরে কতগুলি কক্ষপথ থাকে, ঠিক আছে? যেমন কি আমরা হাইড্রোজেন পরমাণুর কথা যদি বলি, এই যে দেখি এখানে একটা হাইড্রোজেন একটা নিউক্লিয়াস থাকে, বাইরে একটা কি কক্ষপথ থাকে। এবার এই যে নিউক্লিয়াসের ভিতরে কি একটা ধনাত্মক আধানের একটা কণা থাকে, কি থাকে? ধনাত্মক আধানের কণা, যেটাকে আমরা প্রোটন বলি। তখন শুধু আমরা এই কথাটা শুনেছি যে কি একটা প্রোটন থাকে, তার আধান কি হয়? ধনাত্মক হয়। আবার কি শুনেছিলাম তখন, যেখানে একটা ইলেকট্রন থাকে, সেই ইলেকট্রনটা কেমন হয়? ঋণাত্মক হয়, মানে মাইনাস হয়। এটা আমরা তখন শুনেছি। তো তখন কিন্তু ধনাত্মক আধান, ঋণাত্মক আধান এই জিনিসগুলো কেউ আমাদের জিজ্ঞেসও করে নেই যে এটা কী জিনিস, মানে কেউ জিজ্ঞেসও করেনি, আবার এটা নিয়ে আমরা কি মানে ভাবিও নেই যে জিনিসটা কি। এখন আমাদের জানতে হবে যে এই যে আধান জিনিসটা আমরা বলছি, আধান জিনিসটা অ্যাকচুয়ালি কী। তাহলে দেখো আধান একটা কি ভৌত ধর্ম। যেমন কি যে কোনো একটা পদার্থের একটা রং থাকবে, যে কোনো পদার্থ নিয়ে তার একটা রং থাকবে, তার রংটা কি পদার্থটা ভৌত ধর্ম। আবার কি তার মধ্যে একটা স্বাদ থাকবে, তার মধ্যে একটা গন্ধ থাকবে, একটা গন্ধ থাকে, গন্ধটা একটা তার ভৌত ধর্ম। আবার তার একটা টেস্ট থাকবে, স্বাদ, সেই স্বাদ সেটাও তার একটা ভৌত ধর্ম। ঠিক সেমভাবে কি প্রত্যেকটা পদার্থ বললে ভুল হবে, এগুলোকে কি বলা হয়? Sub atomic particle. Sub atomic particle মানে কি? অ্যাটম মানে কি পরমাণু, পরমাণুর ভিতরের যে কণাগুলো থাকে তাদের এটা একটা ধর্ম। আমাদের যে এই যে চেয়ার টেবিল, এগুলোর মধ্যে এই ধর্মটা থাকবে না। চেয়ার টেবিল বা এই যে বাল্ব রয়েছে, আমাদের ফ্যান রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু এই ধর্মটা থাকবে না। কাদের মধ্যে থাকবে? একদম ছোট ছোট কণা, যেগুলোকে আমরা বলি কি সাব অ্যাটমিক পার্টিকেল। মানে একটা পরমাণুর ভিতরে যে ছোট ছোট কণাগুলো থাকে, তিনটা কণাই থাকে আমরা জানি, ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন। এদের মধ্যে একটা ধর্ম থাকে, ভৌত ধর্ম, যেই ধর্মটাকে আমরা কি বলি? আধান বলি। তো এই ধর্মটা দিয়ে তারা কি প্রকাশ করে? এই ধর্মটা দিয়ে যেখানে লেখা আছে তারা কি প্রকাশ করছে, বলছে যে ধর্মের জন্য কোনো বস্তু কণাকে একটি তড়িৎচুম্বক ক্ষেত্রে রাখা হলে কণাটি একটি বল অনুভব করে, তাকে কি তড়িৎ আধান বলা হয়। তাহলে যেই পদার্থের মধ্যে আধান থাকবে তাকে যদি আমি কি তড়িৎচুম্বক ক্ষেত্রে রাখি, এই যে তড়িৎচুম্বক ক্ষেত্র এটা আমরা এখন বুঝতে পারবো না, এই চ্যাপ্টারটাইতেই আসে, আমরা পরে যখন এই চ্যাপ্টারটাতেই যাব শেষের দিকে আমরা এই তড়িৎচুম্বক পাবো, তো তখন আমি এটা একটু ডিটেলসে বোঝাবো। এখন মনে রাখো একটা তড়িৎচুম্বক ক্ষেত্র যদি আমি রাখি, এই আমরা কি একটি একটি কণাকে রেখেছি যার মধ্যে আধান আছে, তাহলে সে তাকে যদি সেখানে রাখা হয় তাহলে সে কি অনুভব করবে? একটা বল অনুভব করবে। ঠিক আছে, বল মানে কি একটা ঠেলা অনুভব বা আকর্ষণ বা বিকর্ষণ এরকম কিছু একটা অনুভব করবে। তো আধান হলো এমন একটা ভৌত ধর্ম যার জন্য কি আমি যদি কোনো একটা বস্তুকে কোনো একটা কি তড়িৎচুম্বক ক্ষেত্রে রাখি তাহলে সে কি একটা বল অনুভব করবে। এটা কি ফার্স্ট পয়েন্ট। এবার অনেকে মনে করে কি আধান মানে কি ইলেকট্রন proton. ইলেকট্রন প্রোটন কিন্তু আধান না, ইলেকট্রন প্রোটনের ভিতরে একটা ধর্ম থাকে, সেই ধর্মটা আধান। এটাকে আমরা হাত দিয়ে টাচ করতে পারবো না। যেমন একটা জিনিসের গন্ধ, গন্ধকে আমি কি বলতে পারি? সাপোজ আমি একটা সাদা ড্রেস পরেছি, এটাই কি তার মানে সাদাটা কি ড্রেসটা? ড্রেসটা তো সাদা না, এটা একটা ধর্ম, এটা থেকে একটা সাদা আলো বিচ্ছুরিত হচ্ছে, তাই এটাকে সাদা দেখাচ্ছে। সাদাটা তো আর ড্রেস না, ড্রেসটা একটা জিনিস, তার মধ্যে থেকে সাদা একটা ধর্ম আমরা দেখতে পাচ্ছি। তো সেম এখানে কি ইলেকট্রন একটা কণা, ইলেকট্রন কণার ভিতরে একটা ধর্ম থাকে কি আধান। এই আধানটা কি হতে পারে? আধান দুই রকম হতে পারে, আমরা জানি কি কি হতে পারে, হয় ধনাত্মক হতে পারে বা ঋণাত্মক হতে পারে। তাহলে এই যে দেখো আধান কি কি হতে পারে, একটা ধনাত্মক হতে পারে অথবা কি হতে পারে ঋণাত্মক হতে পারে। ঠিক আছে, তো এই যে ধনাত্মক আর ঋণাত্মক এইরকম দুই দুই রকম যে আধান আছে সেটা আমরা আগেও জেনেছি, আমরা না জেনেই জেনেছি কি ধনাত্মক আধান আর ধনাত্মক আধান পরস্পরকে কি করবে? বিকর্ষণ করবে। আমরা জানি ধনাত্মক আধান ধনাত্মক আধানকে বিকর্ষণ করবে, আবার কি ঋণাত্মক আধান ঋণাত্মক আধানকে বিকর্ষণ করবে। মানে একই রকম যদি হয় ধনাত্মক ধনাত্মক বা ঋণাত্মক ঋণাত্মক, যখন কি সমজাতীয় আধান থাকবে, একই ধরনের আধান, তারা পরস্পরকে কি করবে? বিকর্ষণ করবে। আবার যদি উল্টে যায়, এই যে ধনাত্মক আধান তার সাথে কি ঋণাত্মক আধান, তাহলে বিপরীত হয়ে যাচ্ছে। যখন বিপরীত হবে তখন তারা কি করবে? আকর্ষণ করবে। ঠিক আছে, ঠিক চুম্বকের মতো। হ্যাঁ, চুম্বক আর এই তড়িৎ চ্যাপ্টারের মধ্যে অনেক কিছু মিল আছে। আমরা জানি একটা চুম্বক আর একটা চুম্বককে কি আকর্ষণও করতে পারে, আবার কি বিকর্ষণও করতে পারে। চুম্বকেরও কি থাকে? দুইটা মেরু থাকে, উত্তর মেরু দক্ষিণ মেরু। ক্লাস এইটে ছিল, সেভেনও ছিল, মানে সেভেনে ছিল। তো কি উত্তর মেরু আর দক্ষিণ মেরু, উত্তর মেরু উত্তর মেরুকে কি বিকর্ষণ করে, উত্তর মেরু দক্ষিণ মেরুকে আকর্ষণ করে। তাহলে যখন বিপরীত মেরুগুলো কাছাকাছি আসে তারা কি করবে? আকর্ষণ করবে। একই মেরুগুলো পরস্পরকে কি করে? বিকর্ষণ করে। এখানেও সেম, এখানে কি হয় ধনাত্মক আধান ধনাত্মক আধানকে আকর্ষণ করে, সরি বিকর্ষণ করবে, আবার ঋণাত্মক আধান ঋণাত্মক আধানকে বিকর্ষণ করবে। কিন্তু যখন বিপরীত হবে ধনাত্মক আর ঋণাত্মক, তখন সেগুলো কি করবে? পরস্পরকে আকর্ষণ করবে, ঠিক আছে? এটা বুঝতে পেরেছো যে আধান জিনিসটা কি? আধান জিনিসটা একটা ভৌত ধর্ম। কার ভৌত ধর্ম? সব কিছুর ভৌত ধর্ম না, কিন্তু চেয়ারের ভৌত ধর্ম, টেবিলের ভৌত ধর্ম, এগুলোর ভৌত ধর্ম না। ছোট ছোট কণার, কোন কণাগুলো? অবপারমাণবিক কণা, ঠিক আছে? বাংলায় বলে অবপারমাণবিক কণা, আর ইংলিশে বলে কি সাব অ্যাটমিক পার্টিকেল। অ্যাটমিক মানে কি পরমাণু, পরমাণুর ভিতরে যে কণাগুলো থাকে সেই কণাগুলোর কথা বলা হচ্ছে। তাহলে কি প্রোটন, নিউট্রন আর একটা কি ইলেকট্রন, এই তিনটের ধর্ম হলো কি আধান। প্রোটনের আধানটা কেমন হয়? পজিটিভ হয়, ধনাত্মক হয়, ঠিক আছে? নিউট্রনেরটা কেমন হয়? জিরো থাকে, এর মধ্যে কোনো আধান থাকে না। আরটা কি থেকে ইলেকট্রন, ইলেকট্রনের আধান কেমন হয়? নেগেটিভ হয়, ঠিক আছে? এবার এখানে স্লাইডে একটা জিনিস নেই, এখানে আমি একটু বলে দেই, আধানের একটা একক রয়েছে। আমরা জানি যে কোনো ভৌত রাশি যাকে পরিমাপ করা যায় তার একক থাকবে। তো আধানের একক কি? এবার অন্যান্য ভৌত রাশির মতো এরও দুই দুইটা পদ্ধতি আছে। কি কি পদ্ধতি? এসআই পদ্ধতি, এসআই আর কি সিজিএস। আমরা জানি একক কয় রকম পদ্ধতি থেকে এককের? দুই রকম, এসআই আর সিজিএস। এসআই পদ্ধতিতে আধানের একক কি? কুলম্ব। মনে রাখবে, এসআই পদ্ধতিতে আধানের একক কি? কুলম্ব, যেটাকে আমরা সি অক্ষর দ্বারা প্রকাশ করি। কোন অক্ষর দ্বারা? সি, ঠিক আছে? তাহলে একটা গেল কি এসআই পদ্ধতিতে আধানের একক। এসআই পদ্ধতিতে আধানের একক কি হবে? কুলম্ব, আমরা কি সি দিয়ে প্রকাশ করি। আর সিজিএস পদ্ধতিতে আধানের একক কি হয়? Stat coulomb. Stat দন্তস্বয় টয় জফলা আকার ট, স্ট্যাট কুলম্ব, ঠিক আছে? বা আরেকটা এর নাম রয়েছে কি ইএসইউ, ইএসইউ আধান, মনে থাকবে। সিজিএস পদ্ধতিতে আধানের একক হলো কি স্ট্যাট কুলম্ব, বাকি ইএসইউ আধান। এটা হলো কি আমাদের সিজিএস পদ্ধতিতে আধানের একক। এই দুটো গেল একক। এখন আমরা যে এই যে ইলেকট্রন দেখলাম, প্রোটন দেখলাম, এদের মধ্যে আধান থাকে, তো নিশ্চয়ই এদের মধ্যে কিছু পরিমাণ আধান থাকে। তো কী পরিমাণ আধান থাকে তার মানও আমরা জানি, যে একটা ইলেকট্রনের মধ্যে কতটা আধান থাকে সেটা আমরা জানি। সেটা মানটা কতটা হয়? দেখো, একটা ইলেকট্রন, একটা ইলেকট্রনের মধ্যে কতটা আধান থাকে? One point six into ten to the power minus nineteen coulomb, এতটুকু আধান থাকে। কেমন আধান? ঋণাত্মক, ঠিক আছে? একটা ইলেকট্রনের মধ্যে কতটুকু আধান থাকে? একটা ইলেকট্রনের মধ্যে one point six into ten to the power minus nineteen coulomb আধান থাকে, কিন্তু সেটা কেমন হয়? ঋণাত্মক, সামনে একটা মাইনাস চিহ্ন দিতে হবে। ঠিক সেমভাবে প্রোটনের মধ্যে, একটা প্রোটনের মধ্যে কয়টা কতটুকু আধান থাকবে? সেম পরিমাণ থাকবে, one point six into ten to the power minus nineteen, কিন্তু এটা হয় কি ধনাত্মক। এই হলো আমাদের কি ইলেকট্রন বা প্রোটনের মধ্যে কতটুকু আধান আছে, মনে থাকবে। আরেকবার বলছি, রিপিট করছি আমি, একটা ইলেকট্রনের মধ্যে আধান কতটুকু থাকবে? Minus one point six into ten to the power minus nineteen. আর একটা প্রোটনের মধ্যে কতটুকু আধান থাকবে? Plus one point six into ten to the power minus nineteen coulomb, C G S এককে। এটা গেল আমাদের আধান নিয়ে। এবার নেক্সট আসি কি নেক্সট আছে আমাদের কি তড়িৎ। আমাদের চ্যাপ্টারটার নামই চল তড়িৎ। আমাদের আধান নিয়ে বেশি ডিটেলসে যাওয়ার কোনো দরকারই নেই, আমরা আসবো সোজা কি তড়িতে। তো তড়িৎ, তড়িৎ তো আমরা মোটামুটি একটু হলেও জানি, আমরা বাড়িতে ইউজ করছি তড়িৎ মানে current. তার সাথে সাথে প্রথম যখন আমরা তড়িৎ সরাসরি কিন্তু আমরা তড়িৎ ইউজ করি নাই, আমরা কি আকাশে প্রথমে দেখেছি। প্রথমে কি আকাশ থেকে বিদ্যুৎ পড়ে জানিস? আমরা জানি কি আকাশ থেকে বিদ্যুৎ বিদ্যুৎ পড়ে। বিদ্যুৎ নিয়ে অনেক গ্রামের মধ্যে দেখবে অনেক কিছু বলে লোকে, পুরো বুড়ো বুড়িগুলো যেগুলো আছে তারা কি বলে, একটা কিছু ওটা লাঙলের ফলাগুলো থেকে ওরকম কিছু একটা এসে পড়ে, একদম গাছের মধ্যে পড়বে, গাছ ভেঙে দেয়, এরকম অনেক কিছু মানে চিন্তা ভাবনা দেখবি। অনেকে আবার বলে কি যে পাহাড়ের মধ্যে এসে পড়বে, পাহাড়ের মধ্যে আটকে যায়, তারপর ওটাকে কি অনেকে বের করে নিয়ে আসে বিদ্যুৎটাকে, তারপর ওটাকে নিয়ে এসে নাকি ঔষধ বানা যায়। আমাদের এখানে বুড়ো বুড়িগুলো এরকম একটা বলতো আর কি। কিন্তু অ্যাকচুয়ালি তড়িৎ মানে কি ওটা? তড়িৎ মানে সিম্পল একটা current আসবে আকাশ থেকে, আকাশের যে মেঘগুলো থাকে মেঘের মধ্যে কি প্রচুর আধানের সৃষ্টি হয়, সেই আধানগুলোই কি মাটির মধ্যে আধানের সৃষ্টি হয়, মেঘের মধ্যেও আধানের সৃষ্টি হয়, মাটির মধ্যে আধানের সৃষ্টি হয়। এবার আধানগুলো কেমন বিপরীত, এটা যদি প্লাস হয় এটা মাইনাস, এটা মাইনাস হলে এটা প্লাস। এবার যখন এখানে দুই রকম বিপরীত আধান তৈরি হয় তখন সেখান থেকে কি কানেকশন পেয়ে যায়, ঠিক আছে? মানে বায়ুর মধ্য দিয়ে current টা চলে আসে। সাধারণত বায়ুর মধ্যে দিয়ে current যেতে পারে না। আমি যদি একটা তার এখানে রাখি, এখানে একটা বাল্ব রাখি, কোনদিনও এই তারটা বাল্বটাকে জ্বালাতে পারবে? কারণ current টা এই মাঝখানে যে বায়ুটা আছে সেটাকে সেটা দিয়ে আসতে পারবে না। কিন্তু যখন কি মেঘের মধ্যে প্রচুর পরিমাণে কি আধান তৈরি হয়ে যায়, সেই আধানটা কি করে মাটির মধ্যে প্রচুর আধান তৈরি করে দেয়। মেঘের আধানটাই কিন্তু মাটির আধানটা তৈরি করবে, সেটা আমরা পরে জানবো। সেখান থেকে কি হয়, বায়ুর মধ্য দিয়ে current টা চলে আসে মাটিতে, কোনো কি তার লাগে না, তার ছাড়াই current টা চলে আসে। তখন সেটাকে এরকম দেখা যায়। এই হলো আধান, এই হলো কি সরি আধান বলছে তড়িৎ, তড়িৎটা এরকম হয়, ঠিক আছে? এবার কি বলছে, সাপোজ আমি যদি কি দুইটা বস্তুর মধ্যে ঘর্ষণ করাই, মানে ঘষি, একটা বস্তুকে একটা বস্তুর উপর ঘষি, তাহলে কি হয়, একটা বস্তু থেকে কিছু পরিমাণ আধান আর একটা বস্তুতে চলে যায়, ঠিক আছে? এটা আমরা এইটাও মনে রেখেছি যে আমি যদি দুইটা বস্তুকে ঘষি তাহলে কি হয়, একটা বস্তু থেকে কিছু পরিমাণ আধান আর একটা বস্তুতে চলে যেতে পারে, অনেক ক্ষেত্রে যায়। তো যখন যায় তখন আমরা কি বলি যে একটা বস্তু আর একটি বস্তু দ্বারা কি হয়েছে, আহিত হয়েছে। শব্দটা মনে রাখবে কি, আহিত, আহিত, আহিত মানে কি আধান প্রাপ্ত, আধান পেয়েছে। একটা আহিত মানে কি আরেকটা বস্তু থেকে ও আধান পেয়েছে। তা আমি কি আরেকবার রিপিট করছি, যদি আমি কি দুইটা বস্তুর মধ্যে ঘর্ষণ করি মানে ঘষি, তাহলে কি হয়, একটা বস্তু থেকে আরেকটা বস্তুতে আধান চলে যায়। তখন আমরা কি বলি যে একটা বস্তু আরেকটা বস্তুকে কি আহিত করেছে, তার মানে কি আরেকটা বস্তুকে আধান দিয়ে দিয়েছে, সোজা কথায়। এবার তখন কি সেখানে তড়িতের সৃষ্টি হয়। কিসের সৃষ্টি হয়? তড়িতের। তড়িৎটা আমরা আরও ডিটেলসে জানবো যখন আমি এর ভাগগুলো দেখবো যে এর কত রকম আছে তড়িৎ। তড়িতের হলো দুই রকম ভাগ, একটা স্থির তড়িৎ, একটা চলতড়িৎ। তো এই যে স্থির তড়িৎ আর চলতড়িৎ যখন আলোচনা করব তখন তড়িৎ নিয়ে যতগুলো কনফিউশন আছে সব চলে যাবে, ঠিক আছে? তো আমি কি স্থির তড়িৎ আর চলতড়িৎ এই যে দুইটা ভাগ এখানে বলেছে, নামগুলো দেখেই কিছুটা ধারণা পাওয়া যায়। স্থির তড়িৎ, স্থির তড়িৎ মানে কি হবে, যেই তড়িৎটা চলতে পারবে না, থেমে থাকবে, সেটাকে বলবে কি স্থির তড়িৎ। আর চলতড়িৎ, চলতড়িৎ মানে কি যেই তড়িৎটা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবে। তো এগুলো যদি আমরা কি পরের স্লাইডে যাই তাহলে আমরা কি বুঝতে পারবো জিনিসটা কি।
ফার্স্টে আছে কি স্থির তড়িৎ। তোমাদের যদি ইচ্ছা থাকে এরকম একটা পরীক্ষা করে দেখতে পারো বাড়িতে গিয়ে, যার মাথায় চুল আছে সে করতে পারবে, যার নেই সে কিন্তু করতে পারবে না। তো কি আমরা যদি কি করি, আমি একটু আগে বললাম কি যখন আমরা এই দুটো বস্তুকে কি ঘষি তখন কি একটা বস্তু থেকে আরেকটা বস্তুর মধ্যে কি চলে যেতে পারে, তড়িৎ চলে যেতে পারে, মানে আধান চলে যেতে পারে, তখন সেখানে কি তড়িতের সৃষ্টি হয়। তো আমি যদি কি করি চুলের মধ্যে বেলুনকে ঘষি, তাহলে দেখা যায় কি হয়, চুল থেকে কি হয় কিছু পরিমাণ ইলেকট্রন এখানে চলে যায়, চুল থেকে কি হবে কিছু পরিমাণ ইলেকট্রন আমাদের বেলুনের মধ্যে চলে যাবে। এবার যখন বেলুনের মধ্যে ইলেকট্রন চলে যাবে সেখানে কি ঋণাত্মক আধান তৈরি হবে, চুলের মধ্যে কি ধনাত্মক আধান তৈরি হবে, ঠিক আছে। তো এই যে একটা আধান তৈরি হলো, এই আধান মানে কি সেখানে তড়িৎ পাওয়া গেল, আধান মানে সেখানে কি থাকবে, তড়িৎ থাকবে। এবার এই তড়িৎটাকে কি বলা হয়, স্থির তড়িৎ বলা হয়। কি বলছে এখানে, স্থির তড়িৎ। কেন স্থির তড়িৎ বলছে? কারণ এই তড়িৎটা কি কোনোদিনও বেলুন থেকে বাইরে যেতে পারবে না, আর এই তড়িৎটা কোনোদিনও চুল থেকে বাইরে যেতে পারবে না। এই চুলের তড়িৎটা চুলেই থাকবে, বেলুনের তড়িৎটা বেলুনেই থাকবে। এই তড়িৎটা আমরা যদি চাই আমি এই তড়িৎটা নিয়ে গিয়ে একটা লাইট জ্বালাবো, অসম্ভব, কারণ এই তড়িৎটাকে কোনোদিনও যেতে পারবে না এখান থেকে, ঠিক আছে। এবার কিন্তু কি ঘটাবে, যেহেতু এটা কি ঋণাত্মক, এটা ধনাত্মক, এবার আমরা কি জেনেছি ঋণাত্মক আধান ধনাত্মক আধানকে কি করে আকর্ষণ করবে। তাই আমি যদি বেলুনটাকে কি চুলের কাছে নিয়ে আসি, চুলগুলো এরকম কি বেলুনের দিকে উড়ে যাবে, ঠিক আছে। তাহলে বেলুনটা কি করবে, চুলগুলোকে আকর্ষণ করবে, যেমন করে কি চুম্বক আকর্ষণ করে, একটা চুম্বক একটা লোহার পাশে নিয়ে আসলে লোহাটাকে যেমন করে আকর্ষণ করে, ঠিক সেমভাবে আমি যদি কি চুলের মধ্যে একটু ঘষি, ঘষার পর যদি বেলুনটাকে চুলের কাছে নিয়ে যাই, চুলগুলোকে কি টেনে টেনে আকর্ষণ করবে, ঠিক আছে। এই ঘটনাটা এখানে দেখানো হয়েছে। দেখো চুলগুলো কি হচ্ছে, একটু বেঁকে বেলুনের দিকে বেঁকে যাচ্ছে, মানে আকর্ষণ হচ্ছে। আবার অনেক উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন কি শীতকালে যদি আমি কি করি, মাথা চিরুনি করি, চিরুনি করার পর চিরুনি দিয়ে কিছু কিছু ছোটো ছোটো কাগজ টুকরো করে আমি যদি কাগজের উপর চিরুনিটাকে নিয়ে যাই, চিরুনিটা কি চিরুনিটা কাগজগুলোকে একদম তুলে তুলে নিয়ে যায়, উড়ে গিয়ে কি চিরুনির মধ্যে লেগে যায়। এটা বাড়িতে করবি, তো এটাও কিন্তু সেম কারণেই হয়। আমি যখন চুলের মধ্যে কি চিরুনি করি, তখন চুল আর চিরুনির মধ্যে কি আধানের দেওয়া নেওয়া হয়ে যায়, তখন তারা কি হয়, ধনাত্মক আর ঋণাত্মক আধানগ্রস্ত হয়ে যায়। এবার আমাদের যে কাগজগুলো ছিল, কাগজগুলো তো কোনো আধান নেই, এবার যখন কিন্তু কিছু পরিমাণ ঋণাত্মক আধান থেকে যায়, তখন আমরা কি করি, যখন চিরুনিটাকে পাশে নিয়ে যাই, ওরা পরস্পরকে আকর্ষণ করে, আকর্ষণ করার জন্য কি হয়, চিরুনি কাগজগুলো চিরুনির মধ্যে লেগে যায়, ঠিক আছে। তাহলে এই আধানগুলো কেমন, এই তড়িৎটা হলো স্থির তড়িৎ, কারণ এই তড়িৎটা কি একটা জায়গায় সীমাবদ্ধ থাকে, সেটা কি বাইরে যেতে পারে না। কিন্তু আমরা বাড়িতে যেগুলো current ইউজ করি সেগুলো হলো কি চলতড়িৎ, তার মানে যেগুলো তড়িৎকে আমরা কি তারের মধ্য দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারি। আমাদের এখানে যে current টা আসে, এটা নিশ্চয়ই তো আমাদের কোনো একটা পাওয়ার হাউস থেকে আসছে, পাওয়ার হাউস থেকে কিসের মাধ্যমে আসছে, তারের মাধ্যমে। তো এই তার দিয়ে যেহেতু আসছে, তার মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, এরকম তড়িৎকে আমরা কি বলি, চলতড়িৎ। যে তড়িৎ কি পরিবাহীর মধ্য দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে তাকে কি চলতড়িৎ বলে। পরিবাহী মানে কি, যেগুলোর মধ্যে দিয়ে তড়িৎ যেতে পারে সেগুলোকে পরিবাহী বলে। তাহলে যেই current টা কি করতে পারবে, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবে, সেটাকে কি বলা হবে, চলতড়িৎ, ঠিক আছে।
এখানে বেশি সময় নষ্ট করছি না, কারণ চলতড়িৎ নিয়ে আমরা টোটাল চ্যাপ্টার পড়বো আস্তে আস্তে। চলতড়িৎ নিয়ে বেশি বলে লাভ নেই, আমরা এগুলোই দেখবো চলতড়িৎ কি। এবার আসি কি কুলম্বের সূত্র। কুলম্বের সূত্র যদি মানে খুব ভালো করে মনে রাখতে চাও, একটা গান আছে, ঠিক আছে, একটা গান গিয়ে সার্চ করবে কি কুলম্বের সূত্র বাংলা ভাইরাল গান, ঠিক আছে, একদম গানটা পেয়ে যাবে। গানটা খালি পাঁচবার শুনবে, তাহলে কুলম্বের সূত্র হয়ে গেল, আমার পড়ার দরকারই নেই, ঠিক আছে। গানটা অবশ্যই বাড়ি থেকে একবার শুনে নিও, ভাল লাগবে। এবার কি বলছে দেখো, হ্যাঁ ফার্স্ট বলি, হ্যাঁ সাপোজ আমার কাছে সাপোজ একটা চুম্বক আছে, দুইটা চুম্বক আছে, ভালো করে বুঝবি, হ্যাঁ চুম্বকটা যদি বুঝে যাস এটা বুঝে যাবি, চুম্বকটা যদি বুঝতে না পারিস এটা একটু বুঝতে সমস্যা হবে। আমার কাছে দুইটা চুম্বক আছে, আচ্ছা এদের মধ্যে আকর্ষণ বল কখন বেশি হবে, যখন আমি ওদের কাছাকাছি রাখবো নাকি যখন দূরে দূরে রাখবো, কখন বেশি আকর্ষণটা হবে? যখন ওরা কাছাকাছি থাকবে তখন তারা বেশি জোরে টানবে একে অপরকে, আমি দূরে নিয়ে গেলে কি তারা কি কম আকর্ষণ করবে? তার মানে কি চুম্বকগুলো দূরত্ব যত বাড়ছে তাদের আকর্ষণ বল তত কমছে, যত আমি দূরে নিয়ে যাব আকর্ষণ বল তত কী হবে, কমবে। এখানেও কি ঠিক সেম কথা বলছে কুলম্ব। কুলম্ব কিন্তু কার ক্ষেত্রে বলছে? তড়িতের ক্ষেত্রে, আধানের ক্ষেত্রে বলছে। আমরা বলছি চুম্বকের ক্ষেত্রে, আমরা এটা বাস্তবে দেখেছি তাই বলতে পারছি। এখন আমি তো তড়িৎ নিয়ে এই হাতে একটা তড়িৎ, একটা আধান, এই হাতে একটা আধান নিয়ে তো দেখতে পারবো না কতটা আকর্ষণ করছে। তাই ওটা যদি আমি রিলেট করতে চাই, মানে বুঝতে চাই, তাহলে আমাকে চুম্বকটা যেহেতু আমরা হাতের কাছে হাত দিয়ে টাচ করতে পারি, পরীক্ষা করে দেখতে পারি, তাই যেহেতু কি চুম্বকটা কাছে থাকলে কি হয়, আকর্ষণ বল বেশি থাকে, দূরে নিয়ে গেলে আকর্ষণ বল কম হয়। সেম এখানেও ঘটবে। এখানে কি বলছে, আমি যদি দুইটা বিন্দু আধান নেই, বিন্দু আধান মানে কি ছোট্ট আধান, আধানের টুকরো। এবার এই যে দুইটা বিন্দু আধান নিলে তারা যত কাছে থাকবে তাদের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ যেই বলেই থাকুক বেশি হবে। আমি যত ওদের দূরে নিয়ে যাব তাদের মধ্যে কি হবে, আকর্ষণ বা বিকর্ষণ বলের মানটা কমে যাবে। তাহলে এই কথাটা এখানে বলেছে, ঠিক আছে। আরেকটা কি বলেছে, ওদের যে আধানের মানটা যত বেশি হবে তত আকর্ষণ বা বিকর্ষণ বলের মানটা বাড়বে, ঠিক আছে। দেখ লাইনটা একবার ভালো করে দেখ, তাহলে বুঝতে পারবি। বল বলছে কি দুটি স্থির বিন্দু আধানের মধ্যে কার্যকর আকর্ষণ বা বিকর্ষণ বল। দেখ আকর্ষণ বা বিকর্ষণ কেন বলা আছে, কারণ বিন্দু আধান দুইটা যদি প্লাস হয় দুইটাই তাহলে কি হবে, বিকর্ষণ হবে। যদি একটা প্লাস একটা মাইনাস হয় তাহলে আকর্ষণ হবে। তাহলে কি বিন্দু আধানটা কেমন সেটা আমরা জানি না, তাই কি আকর্ষণ হতে পারে বা বিকর্ষণ হতে পারে। তাহলে কি দুটি বিন্দু আধানের মধ্যে কি আকর্ষণ বা বিকর্ষণ বলের মানটা কি হবে, আধানদ্বয়ের পরিমাণের গুণফলের সমানুপাতিক। এই যে দুইটা আধান আছে তাদের আধানের মানের গুণফলের সমানুপাতিক হবে, মানে গুণফলের মানটা যত বাড়বে আকর্ষণ বা বিকর্ষণ বলের মানটাও তত বেশি হবে, গুণফলের মানটা যত কম হবে আকর্ষণ বা বিকর্ষণ বলের মানটাও তত কম হবে। এটা এক নম্বর পয়েন্ট। তার সাথে দুই নম্বর কি বলেছে, এবং তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাদের যে মাঝখানে ডিস্টেন্সটা আছে, দূরত্বটা, তাদের কত দূরে রাখা হচ্ছে দুইটা বিন্দু আধানকে, সেই দূরত্বটার কি বর্গের, বর্গের মানে স্কোয়ার, স্কোয়ারের ব্যস্তানুপাতিক, মানে উল্টা হবে। তাদের দূরত্ব যত বাড়বে তাদের যে আকর্ষণ বলটা তত কমে যাবে, আর দূরত্ব যত কমবে আকর্ষণ বল তত বেড়ে যাবে। এটাই বললো কি কুলম্ব, ঠিক আছে। আর এই সূত্রটাকে বলছে কি কুলম্বের সূত্র।
এখানে জিনিস দেওয়া আছে, একটা একটা কি প্লাস আধান আছে, এখানে একটা প্লাস আধান আছে, তারা পরস্পরকে কি করবে? বিকর্ষণ করবে। এই যে বিকর্ষণ বলে মানটা কিসের উপর ডিপেন্ড করবে? এই বিন্দু আধানের যে দুইটা মান আছে, এটা কি কিউ ওয়ান ধরেছে, এটা কি কিউ টু ধরেছে, এই কিউ ওয়ান আর কিউ টু এদের গুণফলের সঙ্গে কি হবে? সমানুপাতিক হবে। ফার্স্ট কথা কি বললাম, এই যে দুইটা বিন্দু আধান আছে কিউ ওয়ান কিউ টু, তাদের গুণফলের সমানুপাতিক। তাহলে একটা মান যদি কিউ ওয়ান হয় আর একটা মান কিউ টু হয়, তাদের গুণফল কত? কিউ ওয়ান কিউ টু, তার সঙ্গে সমানুপাতিক হবে। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট কি বলেছে, এদের মধ্যে দূরত্ব, এদের মধ্যে দূরত্বটা যদি কি আর হয়, তাদের মধ্যে দূরত্ব আর হলে কি হবে? ওয়ান বাই আর স্কোয়ারের সমানুপাতিক হবে, এরকম হবে। আর স্কোয়ারের সাথে কি ব্যস্তানুপাতিক হবে, এই কথাটা এখানে বলেছে। তাদের কি মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, দূরত্বের বর্গ বলেছে তাই কি আর না বলে আর স্কোয়ার নিতে হবে, আর ব্যস্তানুপাতিক বলেছে তাই কি ওয়ান বাই দিয়ে নিতে হবে। ঠিক আছে, এই জিনিসটা এখানে লেখা আছে। দেখ কুলম্বের সূত্রে গাণিতিক রূপ, পরীক্ষা আসার চান্স রয়েছে কুলম্বের সূত্রে গাণিতিক রূপ, ওই জন্য একটু ভালো করে মনে রাখবি। কি বলছে দেখ, মনে করি কিউ ওয়ান ও কিউ টু দুটি বিন্দু আধান পরস্পর থেকে কত দূরে আছে? আর দূরত্বে আছে। বিন্দু আধান দুইটা কি হচ্ছে? আর দূরত্বে রয়েছে। আমি এখানে একটা ছবি এঁকে দেখাই। হ্যাঁ, এখানে একটি প্লাস আধান, আচ্ছা প্লাস আধান দিচ্ছি না আমি, এখানে কি কিউ ওয়ান পরিমাণ আধান, এখানে কিউ টু পরিমাণ আধান আছে, তাদের মধ্যে দূরত্ব কত বলেছে? আর আছে। তাদের মধ্যে যে ডিস্টেন্সটা কত আছে? আর আছে। তাহলে হয় কি এরা পরস্পরকে আকর্ষণ করবে বা বিকর্ষণ করবে, কিছু তো একটা করবে। তাহলে বলছে কি কুলম্বের সূত্র থেকে আমরা বলতে পারি যে কি এই যে আকর্ষণ বা বিকর্ষণ বলে মানটা কিউ ওয়ান আর কিউ টু এদের যে আধানের গুণফলের সঙ্গে কি হবে? সমানুপাতিক হবে। ওই জন্য কি সরাসরি লিখলাম। আবার কি বলেছে? দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এদের দূরত্ব কত? আর, দূরত্বের বর্গ মানে কি আর স্কোয়ার, তার কি হবে? ব্যস্তানুপাতিক হবে। ব্যস্তানুপাতিক আমরা কেমন করে লিখি? ওয়ান বাই দিয়ে লিখি। হ্যাঁ, যে এফ প্রপোর্শনাল টু, খালি আর স্কোয়ার লিখলে সমানুপাতিক, যেহেতু ব্যস্তানুপাতিক বলেছে তাই one by R square, R স্কোয়ারটা নিচে হয়ে গেল, তাহলে F proportional to one by R square. ঠিক আছে, তোমাদের কি মাধ্যমিকে ভেদ করেছো অঙ্কে? যদি ভেদ ভেদ হয়ে গেলে বুঝতে পারবে যৌগিক ভেদ আছে। যৌগিক ভেদ মানে কি দুইটা আলাদা আলাদা ভেদকে আমরা যখন আমরা একসাথে করি, এটাও একটা ভেদ সম্পর্ক, এটাও একটা ভেদ সম্পর্ক, দুইটাকে আমি এক জায়গায় লিখছি। এফ প্রপোর্শনাল টু কি হবে? এখানে কি কিউ ওয়ান কিউ টুর উপরে ছিল, তাহলে এটাও কি হবে? দাগ দিয়ে উপরে থাকবে। এখানে আর স্কোয়ারটা কি নিচে ছিল, এটাও কি দাগ দিয়ে আর স্কোয়ারটা নিচে চলে আসবে। ঠিক আছে, তাহলে আমি এই যে দুইটা ভেদকে এক জায়গায় করলাম, কি হয়ে গেল? F proportional to Q one Q two by R square, এটুকু গেল। এবার দেখ এখান থেকে আমি কি করতে পারি, এখানে একটু গন্ডগোল আছে। হ্যাঁ, এটা হবে কি সমান সমান, এই যে এটা কি, এই চিহ্নটার নাম কি? প্রপোর্শনাল টু। এই চিহ্নটা তুলে দিয়ে আমি যদি সমান সমান চিহ্ন নিয়ে আসি তাহলে আমাকে কি করতে হয়? একটা ধ্রুবক দিয়ে গুণ করতে হয়। এটা অঙ্কের জিনিস, এটা আমরা অনেকবার করেছি। ঠিক আছে, তাহলে কি এই চিহ্ন তুলে দিয়ে যদি সমান সমান আনি আমাকে একটা ধ্রুবক দিয়ে গুণ করতে হয়, তাহলে আমি এখানে যা আছে তাই লিখলাম, তার সাথে একটা কে ধ্রুবক তাকে দিয়ে গুণ করে দিলাম। ঠিক আছে, তাহলে কি হলো?
এফ সমান সমান K Q one Q two by R square, যেখানে কি কে সমান সমান একটা ধ্রুবক। ক্লিয়ার? এবার দেখো এই যে ধ্রুবকটা আছে, কে একটা ধ্রুবক আমরা জানি, এই যে কে ধ্রুবকের মান কি বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন হতে পারে। এসআই পদ্ধতিতে একটা হয় কে এর মানটা, আবার সিজিএস পদ্ধতিতে একটা হয়। যেমন আমরা গ্যাসের আচরণে একটা ধ্রুবক পেয়েছি আর, আরকে কি বলা হয়? মোলার গ্যাস ধ্রুবক। এখন এই যে মোলার গ্যাস ধ্রুবক আছে, আমরা জানি কি তাকে সার্বজনীন গ্যাস ধ্রুবক বলে। কেন বলে? কারণ সব জায়গায় তার মানটা একই হয়, সব গ্যাসের ক্ষেত্রে সব জায়গায় একই হয়। কিন্তু কে এর মানটা, কে কিন্তু সার্বজনীন ধ্রুবক না, এটা কি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। যেমন সিজিএস পদ্ধতিতে এর মান কিন্তু ওয়ান হয়, সিজিএস পদ্ধতিতে কি হয়, এর মান কে সমান সমান ওয়ান হয়। আবার এসআই পদ্ধতিতে কে সমান সমান কি হয়, nine into ten to the power nine. তাহলে যখন পদ্ধতি পাল্টে যায়, এসআই পদ্ধতি, সিজিএস পদ্ধতি, এমকেএস পদ্ধতি, বিভিন্ন পদ্ধতিগুলো আছে, তাহলে বিভিন্ন পদ্ধতির ক্ষেত্রে কে এর মানটা বিভিন্ন হয়। তখন কি আমাদের যে কুলম্বের সূত্রের যে গাণিতিক রূপটা সেটা পাল্টে যায়। ঠিক আছে, কুলম্বের সূত্রে গাণিতিক রূপটা কে আছে, কে এর মানটা পাল্টালে সূত্রটা পাল্টে যাবে। কেমন করে? তাহলে দেখো কুলম্ব সিজিএস পদ্ধতিতে কুলম্বের সূত্রটা কি হবে। সিজিএস পদ্ধতিতে শূন্য বা বায়ু মাধ্যমের ক্ষেত্রে, হ্যাঁ শূন্য বা বায়ু মাধ্যমের ক্ষেত্রে কে এর মান কত হয়? ওয়ান হয়। তাহলে আমরা কুলম্বের সূত্র কি ছিল? কুলম্বের সূত্র ছিল এটা, F equals to K Q one Q two by R square. ঠিক আছে, এখানে কে এর মান কত বলেছে? ওয়ান হয়ে গেছে। কে এর মান ওয়ান মানে কি এটা ওয়ান ওয়ান। এবার আমি যে কোনো সংখ্যাকে এক দিয়ে গুণ করি, পাঁচকে এক দিয়ে গুণ করলে পাঁচ এককে পাঁচ, দশকে গুণ করলে দশ এককে দশ, আমরা যেই সংখ্যা দিয়ে গুণ করবো সেই সংখ্যাটাই আসবে। তাহলে আমি যদি Q one Q two by R স্কোয়ারকে এক দিয়ে গুণ করি, তাহলে Q one Q two by R স্কোয়ারই আসবে, একই সংখ্যা আসবে, তাই আমি এটাকে তুলে দিতে পারি। তাহলে কি আসবে? এফ সমান সমান Q one Q two by R square. তো ওই জিনিসটা এখানে লেখা আছে, কুলম্বের সূত্রটা কি হবে? এফ সমান সমান Q one Q two by R square, কেটা উঠে যাবে, গেল। আবার সেম জিনিসটা যদি আমি এসআই পদ্ধতিতে করি, এসআই পদ্ধতিতে কুলম্বের সূত্রটা বের করি, সেটা কি হবে? শূন্য বা বায়ু মাধ্যমের ক্ষেত্রে এসআই পদ্ধতিতে এফ এর কে এর মান কত হয়? Nine into ten to the power nine. এককটা মনে রাখবে, হ্যাঁ কে এর একটা একক রয়েছে newton metre square coulomb to the power minus two, এখানে সি মানে কিন্তু coulomb, coulomb to the power minus two. ঠিক আছে, এই যে এককটা আছে এটা অবশ্যই মানটা মনে রাখবে যে এসআই পদ্ধতিতে কে এর মান কত হয়। তোমাদের মাধ্যমিক পরীক্ষা অনেকবার জিজ্ঞেস করছে, টেস্ট পেপারে দেখবে এটা আছে যে কি কে এর মান এসআই পদ্ধতিতে কত হয়। এসআই পদ্ধতিতে কে এর মান কত হয়? Nine into ten to the power nine, তার সাথে অবশ্যই এককটা newton metre square coulomb to the power minus two. ঠিক আছে, তাহলে এটা যদি হয় তাহলে কুলম্বের সূত্রটা এখন কি হবে? কুলম্বের সূত্র কি ছিল? এফ ইন্টু কে ছিল এখানে একটা, তাই তো? F equals to K Q one Q two by R square.
কে জায়গাটা বসে
তাহলে কে এর জায়গায় আমি কত বসাবো এখন? Nine into ten to the power nine. যেহেতু কি কে এর মান কত? Nine into ten to the power nine, কে এর জায়গায় বসালাম nine into ten to the power nine, তার সাথে এটা আছে Q one Q two by R square.
হলো এটা আমাদের কুলম্বের সূত্রের কি এসআই পদ্ধতিতে রূপ। এটা একটু মনে রাখবে, অনেক সময় জিজ্ঞেস করে এসআই পদ্ধতিতে কুলম্বের সূত্রের গাণিতিক রূপটি কি, তখন আমাদের এই লাইনটা লিখতে হবে। যেহেতু কি কে সমান সমান nine into ten to the power nine হয়, তাই এফ সমান সমান কী হবে nine into ten to the power nine into Q one Q two by R square. আশা করি এখানে কোনো সমস্যা নেই, তাই তো? এবার আমাদের আজকে এইটুকুই থাক, নেক্সট দিন আমরা পরেরটা দেখব। তাহলে আজকে কি তোমরা আধান দেখলে, আধান কি ভালো করে একটু একটু বলে দিই, হ্যাঁ কী কী দেখলাম। আধান দেখলাম, আধান কি হয়, আধান কার ধর্ম মনে রাখবে, ছোট ছোট কণার ধর্ম, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এদের ধর্ম। তারপর দেখলাম কি তড়িৎ, তড়িৎ হলো দুই রকম, স্থির তড়িৎ, চলতড়িৎ। আমাদের চ্যাপ্টার কোনটা চলতড়িৎ নিয়েই শিখতে হবে। এই চলতড়িতের মধ্যে জানতে গেলে আমাদের কি কুলম্বের সূত্র একটু জানতে হবে। কুলম্বের সূত্র কার ক্ষেত্রে, দুইটা আধানের ক্ষেত্রে কি পরিমাণ বল পাচ্ছি সেই মানটা বের করতে গেলে আমার কি কুলম্বের সূত্র জানতে হবে। যে দুইটা বিন্দু আধান আছে তাদের মধ্যে কতটা আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করছে সেটা জানার জন্য আমাদের কুলম্বের সূত্র, এর কি দুইটা রূপ আছে কি সিজিএস পদ্ধতিতে আর এসআই পদ্ধতিতে, মানগুলো একটু মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে আজকে এখানেই আমি ক্লাসটা শেষ করছি। নেক্সট দিন আমরা কি করব, নেক্সট দিন আমরা এর পরের যে ধাপ তড়িৎ বিভব, তড়িৎচালক বল, খুব ভাইটাল জিনিস আর কি একটু কনফিউজিং, কারণ সবগুলো একই মনে হয়, একই মনে হয় কিন্তু একই না। তড়িৎচালক বল, তড়িৎ বিভব জিনিসটা একই, পার্থক্য যখন পড়বো আরও ক্লিয়ার হবে। তো পরের দিন আমরা এই এই টপিকগুলো দেখব। তো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যারা তোমরা কি অনলাইনে ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং কি আমাদের ভিডিওগুলোকে লাইক করতে থাকো এবং আমাদের সঙ্গে থাকো। সবাইকে অনেক ধন্যবাদ।